আপার কাছ থেকেই নেব দুইটা আনারস।
আমার তো দোকান না, আমি তো কাস্টমার।
হ্যাঁ ঠিক আছে, আপনার কাছে কি টাকা পয়সা আছে বাড়তি? আমারে দেওয়া যাইব?
না নেই।
হ্যাঁ, দুইটা কিনে দেওয়া যাইব না? খালার কাছে যাবো। ঠাকুরমা, এ ঠাকুরমা, খালা, আপনি নেবেন? তাহলে আমার একটা নিয়ে দেন, দুইটা নিয়ে দেন। হ্যাঁ, কেউ দিতে চায় না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
কি অবস্থা, ভালো আছেন? এই আনারস কত করে বেচতেছ?
তোমার 25 টাকা, এটা 20 টাকা।
হ্যাঁ,
এটা 25, এটা 20
এটা 25 আর এটা 20। আর দুইটা আনারস নেব।
টাকা, এটা 20 টাকা।
কতগুলা বিক্রি করছো? কতগুলা?
আমার হিসাব নাই, 200 মাল তুলছি, শেষে হইল গিয়ে হিসাব।
হিসাব নাই। আচ্ছা শোনো, তাহলে তুমি তো একজন বিশিষ্ট ব্যবসায়ী, আমারও দুইটা আনারস দেবা? টাকা দিতে পারবো না এখন, নাই। হ্যাঁ দেবা? টাকা দিতে পারবো না,
টাকা না দিলেও চলবো।
চলবো? লস হইব না
লস হইলে মামা সেটা রাতের বেলা হিসাব হইলে তাইলে বোঝা যাইব লস কতটুকু হয়েছে, লাভ কতটুকু হয়েছে।
তো? লস হয়ে কত রোজ যদি আমার এই দুইটার কারণে যদি লস হয় তাহলে তো আমার দাবি থেকে যাবো। কি আপা?
তাও মামা লস হইলে কিচ্ছু হইব না, লস হইলে কিচ্ছু হইব না।
হ্যাঁ, কিছু হইব না?
একদিন তো লস হইব, সব দিন তো আর হইব না।
হ্যাঁ,
একদিন তো লস হইব, সব দিন তো আর লস হইব না।
সব দিন তো হইব না? না নাকি আপার কাছ থেকেই নেব দুইটা আনারস?
আমার তো দোকান না, আমি তো কাস্টমার।
হ্যাঁ ঠিক আছে, আপনার কাছে কি টাকা পয়সা আছে বাড়তি? আমারে দেওয়া যাইব?
না নেই।
হ্যাঁ, দুইটা কিনে দেওয়া যাইব? এই দোকানদার ভাইয়ের লসটা করে লাভটা কি হইব? দেওয়া যাইব না? খালার কাছে যাবো। ঠাকুরমা, এ ঠাকুরমা, খালা, আনারস খাইবেন?
কইতাছি দাম দাম করতাছি।
হ্যাঁ, 20 টাকা দাম। আর আপনি নেবেন? তাহলে আমার একটা নিয়ে দেন, দুইটা নিয়ে দেন। হ্যাঁ, কেউ দিতে চায় না, কি করি গো? তুমি দিবা না?
না ভাই, আমি দিব।
আচ্ছা যাক।
ওরা কাস্টমার, ওরা দিন এনে দিন খায়, আমিও তো দিন এনে দিন খাই। কিন্তু এই পেটে যদি দুইটা নষ্ট দিলে তো এটা ফেলাই দিলাম না, তার মানে এই দুইটা নষ্ট হইলে যদি দুইটা নষ্ট বালা পরে তাহলে বালা ফেলে তো আপনারা দুইটা দিলে আমার লাভ হইব।
হ্যাঁ
লবণ দিব?
হ্যাঁ লব।
হ্যাঁ, ভালো কথা কইছে। আপনারা দিন এনে দিন খান। ওই যে ও কইছে যে আপনারা দিন এনে দিন খান নাকি?
এই কাসুন দিতেছো?
হুম, কি করেন আপনি?
আমি তো চাকরি করি
এই কোথায় চাকরি করেন?
হসপিটালে।
হসপিটালে? ও আচ্ছা যাক, ঠিক আছে। ও ঠিকই কথা কইছে, ওর তো ব্যবসায়ী, ওর মোটামুটি লাভ লস হয়, কিন্তু এরা তো দিন এনে দিন খায়, যেটা ইনকাম হয় ওইটাই নাকি? বেতনে নাকি প্রতিদিনের হিসাব?
হসপিটালে বেতন মাস শেষে।
মাসে শেষে বেতন। তাহলে সমস্যা নাই নাকি?
20টা আনারস কেন?
তা দাও দুইটা আনারস দাও আমারে। কোন দুইটা দিবা?
লন আমরা যেটা পছন্দ এটাই।
আমি দাবি দাওয়া কিন্তু রাখা যাবে না। হ্যাঁ, দাবি নাই?
না দাবি নেই।
সাবাস, দাও খাই।
ভেঙে দিব,
হ্যাঁ কাইটা দাও।
ফিরলে দিব।
হ্যাঁ
আচ্ছা তোমরা কথা বলো।
তাহলে যে দিলা, তা তোমার যে লস হয়ে গেল। এই যে ঈদে তো এখন কাস্টমারও কম, বিক্রি বাট্টা আছে। আচ্ছা শোনো, একটা তুমি খাও আর একটা আমি খাই, ধরো।
না আমি খাবো।
না না তুমি খাইতে হইব, খাইতে হইব, ধরো তোমার খাইতে হইব এটা, ধরো এটা তোমার জন্য, ধরো আমি দিলাম, খাও খাও খাও। আমি ফ্রি জিনিসটা একা তো খাওয়া যায় না, বুঝো নাই? এই যে খাও না, খাও খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা লাগলো।
এখন যদি সুযোগ সুবিধা থাকে তো ওদের সাথে কথা বলো।
তা তুমি যে এই বয়সে এরকম একটা সততা দেখাইলা, তুমি কই থেকে শিখছো তুমি? হ্যাঁ হ্যাঁ, কই থেকে শিখছো যে ক্ষুধা লাগলে খাওয়াইতে হবে, যেভাবে খাওয়াইলা তোমার লস হবে তারপরে খাওয়াইলা, এটা কিভাবে হইলো কও না, কি মনে করে দিলা?
আমার বাবাই কইছে যখন কেউ আয়ে, যখন ওর দ্বারা টাকা না থাকে, খিদে টেদা লাগে, তাহলে ওরে দিয়া দিই। এটার আগে বাবা কইছে, এখন এটার আগে আপনারে দিলাম।
বাবাই কইছে?
কি করছে তো বাবা? হ্যাঁ আমার
কি কইছে কও, কি কইছে?
বাবাই কইছে কি, যখন কেউ দোকানে আয়ে, যখন পকেটে হাত দিয়ে দেয়, মানি ব্যাগ নাই এবং টিয়া নাই, পরে যখন ওই খাইতেই চাইতেছে, তাহলে কইছে যে দিয়ে দিতাম আমার, ওই টাকা পরে দিলে দিব আর নাইলে না দিলে।
হ্যাঁ
না, আমার আম্মু আব্বু অনেক ভালো।
তো আমিও কইছি, আমি দুইটা আমার ফ্রি দিছে। আমি কইছি যে আমার কাছে টাকা নাই এখন পকেটে, আমার দুইটা দাও, দিয়ে দিয়ে দিছে। যাক, খুবই ভালো লাগলো, ধন্যবাদ তোমার এই শিক্ষার জন্য, ধন্যবাদ।
না, আর আম্মু আব্বু অনেক ভালো
তো দেখলাম আর কি তুমি দাও কিনা, আমার কাছে টাকা আছে, ঠিক আছে। সততা দেখলাম, সততা।
আর আম্মা রান্নার মতন।
এই বয়সে তুমি এত সৎ, আমারও তো কিছু দায়িত্ব আছে। তো এই সততার পুরস্কার হিসাবে তোমারে আমি 500 টাকা দিলাম।
আচ্ছা যাক, তারা খুশি হয়ে দিছে, ব্লক তারা খুশি হয়ে দিছে।
না, দুইটা আনারসের দাম দিলাম, ঠিক আছে।
না
তুমি সততার পুরস্কার হিসাবে এই যে তুমি ফ্রি খাওয়াই দিলা, লসের হিসাব করলা না,
আমার তো আমার আব্বু আম্মু কইছে যে বেড়াতে টাকা না
ঠিক আছে। খুশি? এদিক তাকাও, খুশি হয়েছ?
বেড়াতে মানে
হ্যাঁ, খুশি হয়েছ?
হ্যাঁ, আমি খুশি আছি, আপনি খুশি আছেন নি?
আল্লাহ ভরসা, আমি খুশি আছি ইনশাল্লাহ। ঠিক আছে। হ্যাঁ, এই 500 টাকা কি করবা? 500 টাকা কি করবা?
500 টাকা দিয়ে আম্মা আব্বা দিয়ে কি করবো?
ঠিক আছে।
দুইটা আনার দিয়ে দিই।
কারে? আমারে? না না, আমার আর লাগবে না। হ্যাঁ,
কাটতে দেবো, আপনি লয়ে যান, খুশি হয়ে দিব সারা।
খুশি হয়ে দিবা?
আপনি আমার দিয়েছেন, আপনার আবার খালি হাতে দিলে কেমন না?
ওই যে আমি যে খাইলাম, হ্যাঁ,
নিজের দোকান থেকে দিয়ে দেয় দুইটা, এটা লাগে নিজের দোকান থেকে দিয়ে দেয় দুইটা। আপনি আমার দিয়েছেন খুশি হয়ে, আমি আপনার খুশি হয়ে কিছু দিতে চাই, এটা লাগে অন্য দোকান কেউ দিতে চাই না, কিন্তু আমরা দোকানে দুইটা দিন, দুইটা আনার দিতে।
খুশি হয়ে দিবা?
হ্যাঁ খুশি।
দাও, তুমি যদি খুশি হয়ে দিতে চাও দাও, আমার কাটে দেওয়া লাগবে না, আমার ভেঙে দাও। যাক, তোমার মতো লোকের ইয়া পাইও আমি মোটামুটি খুশি। হ্যাঁ
ভবিষ্যতে কই দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওকে।